আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব জাদু বা সিহর দ্বারা আক্রান্ত লোকের লক্ষণসমূহ সম্পর্কে, ইসলাম ধর্ম কি বলে এবং কোন কোন লক্ষণগুলো খেয়াল রাখা যেতে পারে। ইসলামে জাদু সিহর বাস্তবে একটি হারাম এবং শয়তান সম্পর্কিত কাজ হিসেবে বিবেচিত। এটি কুরআন ও সুন্নাহয়ে উল্লেখ আছে এবং এর ব্যাপক ক্ষতিকর প্রভাব দেখানো হয়েছে। ১. বিয়েতেই দূরত্ব অসন্তোষ। একজন ব্যক্তি তার স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ বা ভালোবাসায় হঠাৎ বিরূপতা অনুভব করতে পারে। এটি কুরআনে জাদুর প্রভাবের একটি উদাহরণ হিসেবে উল্লেখ আছে। এবং মানুষ শেখে এমন জিনিস যা দিয়ে তারা স্বামী স্ত্রীর মাঝে ফাসাদ সৃষ্টি করে। সূরা আল বাকারা ২:১০২। অনুবাদ অর্থ, স্বাভাবিক ভালোবাসা থাকলে হঠাৎ অকারণে ঘৃণা বা দূরত্ব দেখা দিতে পারে। ২. আচরণ পরিবর্তন। একই ব্যক্তি ঘরের ভিতরে এবং বাইরে আচরণে অত্যন্ত ভিন্নতা দেখাতে পারে। উদাহরণ, বাইরে শান্ত ও সামাজিক, কিন্তু ঘরে হঠাৎ রেগে যাওয়া বা বিরক্ত হওয়া। ৩. যৌন সম্পর্কের প্রতি অনিচ্ছা। স্বামী স্ত্রীর মাঝে যৌন মিলনে অনিচ্ছা দেখা দিতে পারে। ইসলামে একটি স্বাভাবিক সম্পর্কের মধ্যে হঠাৎ করে অব্যাহত অনিচ্ছা যদি অন্য কোনো শারীরিক মানসিক কারণ ব্যতিরেকে ঘটে, তা বিশেষ মনোযোগ দাবি করে। সূরা বাকারা ২:১০২। ৪. বারবার গর্ভপাত উৎপত্তি সমস্যা। গর্ভবতী নারীর বহুবার গর্ভপাত বা অন্য ধরনের সমস্যা দেখা দিতে পারে। এটি কোরআন বা হাদিসে স্পষ্টভাবে ব্যাখ্যিত নয়, তবে ইসলামী গবেষকরা এটিকে সম্ভাব্য লক্ষণের একটি হিসেব করেন। ৫. আচরণে হঠাৎ পরিবর্তন। কোনো লক্ষণীয় কারণ ছাড়া হঠাৎ আচরণ বা মেজাজ পরিবর্তন দেখা দেয়। চরম রেগে যাওয়া, হঠাৎ আবেগ, উত্থান পতন, এগুলো মনস্তাত্ত্বিক কারণ ছাড়া হলে খেয়াল রাখতে হয়। ৬. ক্ষুধা বা খাদ্যের প্রতি অনিচ্ছা। অকারণে খাবারের প্রতি আগ্রহ বা ক্ষুধা হঠাৎ কমে যাওয়া, নষ্ট হওয়া দেখা যেতে পারে। ৭. ভুল স্মৃতির সঙ্গে বিভ্রান্তি। ব্যক্তি এমন কাজ মনে করতে পারে যা সে করেনি, সূচক স্মৃতিভ্রংশ বা ভুল সিদ্ধান্ত নেওয়া। সহীহ বুখারি 5765। এটা ঈমান সম্পর্কিত কোনো হাদিসে স্পষ্টভাবে নেই, তবে ইসলামে ঘূর্ণায়মান মনের বিভ্রান্তি মানসিক দিক থেকে খেয়াল করার বিষয়। ৮. আচরণে হঠাৎ পশ্চাৎপদে আসা। কেউ হঠাৎ করে ইবাদত, নামাজ, কুরআন ত্যাগে প্রবণ হতে পারে। এটি শয়তান সম্পর্কিত প্রভাবের লক্ষণ হিসেবে ইসলামী পণ্ডিতরা উল্লেখ করেন। ইসলাম এক্ষেত্রে বলে যে শয়তান মানুষের ওপর প্রলোভন সৃষ্টি করে, কিন্তু মুসলিম যদি দুইভাবে আল্লাহর ইচ্ছার কাছে সবকিছু ছেড়ে দিক, সে বাধা পাবে না।
৯. অযথা ভয়, দুশ্চিন্তা, আর্তনাদ। কোনো শারীরিক ব্যাধি ছাড়া অযথা ভয়, দুশ্চিন্তা, রাতে ঘুম ভাঙা, দুঃস্বপ্ন দেখা ইত্যাদি হতে পারে, যদিও এগুলো রোগ মানসিক কারণেও হয়। সহীহ বুখারি ৬৯৮৫। ইসলামে এসব লক্ষণ নিজস্বভাবে জাদুর প্রমাণ নয়, কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে জাদুর সম্ভাব্য প্রভাব হিসেবেও ব্যাখ্যা করা হয়। ১০. নিরস্তা ও হতাশা। হঠাৎ জীবনের সবকিছুতে অনীহা, হতাশা, নেয়ামতের প্রতি ঔৎসুক্যহীনতা দেখা দিতে পারে। ইসলামী পণ্ডিতরা এটিকে শয়তান প্রভাব বা হৃদয়ের দুর্বলতার লক্ষণ বলে উল্লেখ করেন। সূরা ইউসুফ ১২:৮৭। hadith, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জাদু। সহীহ বুখারিতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুর প্রভাবে কিছুদিন সংক্ষিপ্ত স্মৃতি বিভ্রান্তিতে ভুগেছিলেন এবং পরবর্তীতে আল্লাহর ইচ্ছায় তা সরিয়ে দেয়া হয়েছিল। এই hadith থেকে আমরা বুঝতে পারি যে জাদুর প্রভাব সত্যই ছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় তা সমাধান হয়েছে। ইসলামিক দৃষ্টিতে নির্দেশিকাও। জাদু আক্রান্ততার সন্দেহে অবিলম্বে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত রুকিয়া, কুরআনের আয়াত যেমন আয়াতুল কুরসি, সূরা ফালাক ও নাস এবং নামাজ জিকির করা উচিত। তাবিজ, পূজা, অমূল্য রীতির ব্যবহার, যা শিরক বা নিষিদ্ধ, থেকে সরাসরি বিরত থাকা আবশ্যক। উপরোক্ত লক্ষণগুলো শুধু জাদুর প্রমাণ নয়, অনেকটা স্বাস্থ্যের, মানসিক বা পরিবেশগত কারণেও হতে পারে। ইসলামে বিশ্বাস করা হয় যে কোনো ক্ষতি আল্লাহর অনুমতি ছাড়া কারো দ্বারা সোজাসুজি ঘটতে পারে না। জাদু বা সিয়রের প্রভাব নিয়ে ভয় পাওয়া নয়, বরং ইসলাম আমাদের শক্তিশালী ঈমান, কুরআনের আশ্রয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুসরণ করতে বলে। আল্লাহ আমাদের সকলের থেকে বিপদ দূর করুক এবং আমাদেরকে প্রকৃত সত্য, শান্তি ও ঈমানের আলোতে রাখুক। আমিন। আমরা ভয়কে আঁকড়ে ধরে বাঁচার পরিবর্তে আল্লাহর রহমত ও সুরক্ষার আশ্রয় নিই। আল্লাহর আলো আমাদের মন ভরে উঠুক, হৃদয় শান্তি পায় এবং আমাদের সমস্ত কষ্ট ও বিপদ দূর হোক। আমিন। মনে রাখুন, যে কোনো অন্ধকারই আলোর কাছে অসহায়। আল্লাহ আমাদের প্রতিটি অন্ধকারকে আলোতে পরিবর্তন করুন।